Hello everyone, good morning, welcome to my channel and welcome to a fresh new vlog. আজকে কিন্তু আমার মামা বাড়িতে রয়েছে, কি রয়েছে? গৃহপ্রবেশ। একটু জোরে বল, মানুষজন শুনতে পায় না রে তোর ওই আস্তে আস্তে কথা। আজকে প্রচুর টাইট শিডিউল, মামা বাড়িতে গৃহপ্রবেশ, ওখান থেকে এসে আকাশের বাড়িতে মনসা পুজো। তোমরা কালকের ব্লগে দেখেই নিয়ে এসো অলরেডি যে আমি মনসা পুজোতে মা দুর্গা বলছি, মা মনসাকে খুব সুন্দর করে সাজিয়েছি। আজকে দীপের বাড়িতেও মনসা পুজো রয়েছে। এখন মামা বাড়িতে আমরা তাড়াতাড়ি ভোরবেলায় যাওয়ার কথা ছিল, কিন্তু ভোরবেলায় যেতে পারিনি, একটু লেটই হয়ে গেছে। এখন যাচ্ছি মামা বাড়ি থেকে এসে কিন্তু আকাশের বাড়িতে যাব। তো চলো মামা বাড়ি যাওয়া যাক। ঘন্টু, তুমি কোথায় যাচ্ছ? সুজন দাদার বাড়ি?
টাটা দিয়ে দাও।
টাটা দিয়ে দাও। ফাইনালি আমরা কিন্তু রিক্সায় উঠে গেছি স্টেশন যাওয়ার জন্য। আর স্টেশন থেকে আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরেই কিন্তু সোজা চলে যাবো মধ্যমগ্রাম। দেখো বাবুকে, দেখো বাবু, বাবু টাটা করে দাও তো সবাইকে, টাটা করে দাও, এটা আমি দিয়ে দাও।
টাটা করো।
ওলি বাবলে, ওলি বাবলে, বলো সাবস্ক্রাইব করতে, বলতে পারবে না। কত প্ল্যান করে এসেছিলাম না মামা বাড়িতে, যে মামা বাড়ি থেকে গিয়ে আকাশের বাড়ি যাবো, ওখান থেকে দীপের বাড়িতে যাব, কিন্তু মামা বাড়িতে এসে ওসব কিছু আর এক্সিকিউটই হলো না। তার কারণ এখানে এত লোকজন ছিল যে আমি এখানে মজা করতেই ব্যস্ত হয়ে গেলাম। এই দেখো নতুন ঘরে কিন্তু মামারা উঠেই পড়েছে, কলা গাছ তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি গিয়ে কিন্তু ঠাকুর পুজোটা দেখতে পারিনি, কারণ ব্রাহ্মণ আগেই পুজো করে চলে গেছে। আমি গিয়ে আমি, মামি, মা আর ভাই সবাই মিলে কিন্তু প্রসাদ রেডি করছি। সব প্লেটে সুন্দর করে প্রসাদ গুছিয়ে নেওয়ার পরে কিন্তু আমি আর মামি মিলে বেরিয়ে পড়েছিলাম পুরো পাড়ায় প্রসাদ দিতে। প্রসাদ দিয়ে এসে তারপর ঘরে ধীরে সুস্থে বসে ফাইনালি কিন্তু আমিও প্রসাদ খেলাম। তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।